যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan অভিষেক সিংয়ের ডিলটা কিন্তু কার্যত নিশ্চিত করে ফেলল। বিষয়টা হচ্ছে, অভিষেক সিংকে নিয়ে mohunbagan একটা দীর্ঘ সময় ধরে কিন্তু তারা এই ডিলটাকে ক্র্যাক করার জন্য চেষ্টা করছিল। আলটিমেটলি mohunbagan এর সঙ্গে পাঞ্জাবের যে কমিউনিকেশানটা, এটা কিন্তু সঠিকভাবে একদম সঠিক জায়গায় গিয়ে আলটিমেটলি mohunbagan এর পথে এই অভিষেক সিং চলে এসেছে। অনেকে এই ডিলটাকে নিয়ে অনেক রকম কথা বলছে। আপনারা বলুন যে অভিষেক সিং আর জয় মেহতার মধ্যে কোন প্লেয়ারটার ভালো প্লেয়ার? জয় মেহতার থেকে Abhishek Singh out and out যদি দেখা যায় 100% বেটার প্লেয়ার। জয় মেহতার একটা জিনিস কি, ওর বডিটা বড়, ফিজিক্যালিটিটা একটু বেটার, বাদ বাকি স্পিড যদি দেখা যায় একটা উইঙ্গার পজিশান মানে লেফট ব্যাক বা লেফট উইঙ্গার পজিশানে যে কোনো যে স্কিলগুলো দেখা হয়, সেই স্কিলগুলো যদি দেখতে হয় তাহলে অভিষেক সিংয়ের স্পিড অত্যন্ত ভালো, তার পেরিফেরিয়াল ভিউ অত্যন্ত ভালো, সে অনেক ভালো টার্ন করতে পারে এবং সবচেয়ে বড় কথা সে ওভারল্যাপে কিন্তু একদম অপোনেন্ট টিমের বক্সের কাছে অবধি পৌঁছে যেতে পারে এবং খুব কুইকলি স্পিডে কিন্তু ডিফেন্সে চলে আসতে পারে। এই যে ক্ষমতাটা, এটা একটা উইং ব্যাককে কিন্তু একটা অন্য লেভেলে নিয়ে যায়। সেই ক্ষমতাটা কিন্তু এই অভিষেক সিংয়ের মধ্যে আছে। অন্যদিকে যদি জয় মেহতাকে দেখা যায়, জয় মেহতা নো ডাউট ভালো প্লেয়ার, জয় মেহতার মধ্যে কোয়ালিটি আছে, কিন্তু জয় মেহতা একজন ইনজুরি প্রোন প্লেয়ার এবং তার সাথে সাথে জয় মেহতার যেই জিনিসটা সবচেয়ে ডিসঅ্যাডভান্টেজ তার হচ্ছে বডি ফিটনেস। সে কিন্তু খুব কুইকলি ওপরে উঠতে পারে না এবং খুব কুইকলি ওপর থেকে নিচে নামতে পারে না, যেটা একটা উইং ব্যাক পজিশানের কিন্তু মেইন টার্গেট হওয়া উচিত যে আমি কত তাড়াতাড়ি ওপরে যেতে পারবো এবং কত তাড়াতাড়ি ওপর থেকে নিচে আসতে পারবো। সেই জিনিসটা জয় মেহতার মধ্যে নেই। জয় মেহতা একটা কাজই করে থাকে, সেটা হচ্ছে তার ফিজিক্যালিটিটা ইউজ করতে পারে এবং সে ফিজিক্যালিটিটা ইউজ করে কিছু বল উইন করে থাকে। তার জন্য তার কিন্তু ইনজুরিও হয় অনেক বেশি এবং তার সাথে সাথে তার কিন্তু যে পারফরমেন্স লেভেল সেখানে ডাউনফল আসে এবং অনেক বেশি তাকে কিন্তু কার্ড কনসিড করতে হয়।
সেই জিনিসটা কিন্তু অভিষেক সিংয়ের সঙ্গে ঘটবে না। অভিষেক সিং একজন উইঙ্গার হিসেবেও যদি খেলানো হয় সে ভালো পারফরমেন্স করে দেখাতে পারে। একজন লেফট ব্যাক পজিশান থেকেও যদি খেলানো হয় সে খুব কুইকলি ওপরের দিকে উঠে গিয়ে ভালো পাসিং করে নিজের জায়গায় ফিরে এসে কিন্তু সে আবার টিমকে একদম কম্প্যাক্ট রাখতে সাহায্য করে। এই জিনিসটা অভিষেক সিংয়ের মধ্যে আছে, যেটা জয় মেহতার মধ্যে কিন্তু নেই। আর অন্যদিকে যদি দেখা যায় mohunbagan এই ডিলটা যখন ক্র্যাক করছে তখন কিন্তু জয় মেহতার থেকে অভিষেক সিংয়ের যে ট্রান্সফার ফিটা সেটা কিন্তু খুব একটা বেশি নয়, কারণ mohunbagan এই জয় মেহতার ডিলটা 1 কোটি 80 লাখ টাকার কাছাকাছি দিয়ে নিচ্ছে, আর eastbengal কিন্তু এই ডিলটাকে, জয় মেহতার ডিলটাকে ক্র্যাক করতে প্রায় 1.5 কোটির বেশি টাকা খরচ করে ফেলেছে। তার মানে বুঝতে পারছেন খুবই কম টাকার মার্জিন আছে। এবং তার সাথে সাথে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রেফারেবল হবে সেটা হচ্ছে জয় মেহতার একটা এজ হয়েছে, কিন্তু অভিষেক সিংয়ের তুলনামূলক অনেক কম এজ, 22-23 বছরের একটা ছেলে, সে অনেক দিন কিন্তু মোহনবাগানকে সার্ভিস দিতে পারবে। তাই মোহনবাগানের যে ডিলটা যে করেছে সেটা কিন্তু এক কথায় অসাধারণ। এবং mohunbagan যেভাবে প্রত্যেকটা প্লেয়ারকে তারা তাদের দলের সিস্টেমের মধ্যে ফিট করে আনছে সেটা এক কথায় অসাধারণ। সেন্টার ব্যাক পজিশানে অবশ্যই মেহতাব সিংয়ের কথা বলতে হবে। মেহতাব সিংয়ের ডিলটার ওপরেও মোহনবাগানের নজর আছে। মেহতাব সিং যেহেতু মুম্বাই সিটি এফসির প্লেয়ার, মুম্বাই সিটি খুব কুইকলি কোনো প্লেয়ারকে এই মুহূর্তে ছাড়তে চাইছে না, কারণ মোহনবাগানের সঙ্গে মুম্বাই সিটি এফসির একখানা কিন্তু রাইভেলরি আছে এবং দীর্ঘ isl জুড়ে মুম্বাই সিটি এফসি এবং মোহনবাগানের মধ্যে যে ফাইটটা সেটা কিন্তু নেট টু নেটই হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসি তাদের একটা গুরুত্বপূর্ণ সেন্টার ব্যাককে দেওয়ার আগে তিনবার চিন্তা করছে। আমি এটুকু বলতে পারি, যদি মেহতাব না আসে তাতেও মোহনবাগানের খুব একটা অসুবিধা হবে না, কারণ অলরেডি দীপেন্দু বিশ্বাস আছে। তার সাথে সাথে মোহনবাগানে অভিষেক সিং এসে যাওয়ায় মোহনবাগানের কাছে কিন্তু লেফট ব্যাক পজিশানে একটা অপশান এসে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি কখনো দরকার পড়ে শুভাশিস বোসকেও কিন্তু একটা দুটো ম্যাচের জন্য সেন্টার ব্যাক পজিশানে খেলিয়ে কাজ উতরে দেওয়া যেতে পারে। সেই পসিবিলিটিটা কিন্তু তৈরি করে রেখেছে মোহনবাগানের টিম ম্যানেজমেন্ট এবং mohunbagan একদম সঠিক পথে আছে। তাই অভিষেক সিংয়ের ডিলটা মোহনবাগানের কাছে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট ছিল।
এবং মেহতাব সিংয়ের ডিলটাও যদি হয়ে যায় তাহলে কিন্তু 16 কলা পূর্ণ হয়ে যাবে। বিদেশি প্লেয়ারের মধ্যে আমরা জানি রবসন রবিনও ইতিমধ্যে মোহনবাগানে এসে গেছে। কিয়ানগিরি নাসিরি ইন্ডিয়ান উইঙ্গারদের মধ্যে একখানা প্লেয়ার হিসেবে কিন্তু মোহনবাগানে সে পুনরায় ফিরে এসেছে। তাহলে বোঝা যাচ্ছে mohunbagan টিমটা কিন্তু টোটালি একটা কমপ্লিট টিম হতে চলেছে। যদিও আশিক কুরুনিয়ান চলে যাওয়াটা মোহনবাগানকে একটু চিন্তায় রাখছে, কিন্তু আশিক কুরুনিয়ানের যে জিনিসটা দেখা যাচ্ছে যে আশিক কুরুনিয়ান প্রথম কথা ইনজুরি প্রোন প্লেয়ার এবং প্লেয়িং ইলেভেনে আসতে গেলে তোমাকে কিন্তু 200% ফিটনেস থাকতে হবে, তবেই কিন্তু মোহনবাগানের মতো দলে সে প্লেয়িং ইলেভেনে চান্স পেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আশিক কুরুনিয়ানের যে ফিটনেস, সেই ফিটনেসে কিন্তু কোচ মলিনা সবসময় আশিক কুরুনিয়ানকে প্লেয়িং ইলেভেনে রাখতে পারবে না। সেই জায়গায় আশিক কুরুনিয়ান তিনি কিন্তু চিন্তাভাবনা করে বেঙ্গালুরুতে চলে গেছে, কারণ বেঙ্গালুরু হয়তো তাকে প্লেয়িং ইলেভেনে স্টার্ট করাবে, সেই জন্যই গেছে। আদারওয়াইজ সব কিছুর দিক থেকে দেখতে গেলে mohunbagan একটা বুদ্ধিমত্তার সঙ্গে দল বানিয়েছে এবছরে। এবং আর একখানা যে বিদেশি মিডফিল্ডার পজিশানে প্লেয়ারটা আসবে, সেই প্লেয়ারটা কিন্তু মোহনবাগানের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার হবে, কারণ এই প্লেয়ারটা এমন একটা প্লেয়ার হবে যে কিনা অ্যাটাকিং মিডফিল্ড পজিশানটায় খেলে থাকবে। কারণ অ্যাটাকিং মিডফিল্ড পজিশানটায় সাহাল আব্দুল সামাদ মোহনবাগানের হয়ে ধারাবাহিকভাবে যে একদম কন্টিনিউয়াসলি খুব ভালো খেলে যাচ্ছে এরকম নয়। তাই অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকে যদি ধারাবাহিকভাবে ভালো অ্যাসিস্ট আছে বা ভালো গোল আসে, তাহলে কিন্তু mohunbagan অনায়াসে অপোনেন্ট দলগুলোকে হারাতে সক্ষম হবে। তাই দেখা যাক এবছর mohunbagan আর কটা প্লেয়ার কেমনভাবে সাইন করায়, এটাই কিন্তু নজরে থাকবে আমাদের সকলের। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।